আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বিএস ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বারান্দা পিলার বা ব্যালকনি পিলার। যাদের বারান্দা বা ব্যালকনি পিলার প্রয়োজন তারা আমাদেরকে নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা মালগুলা ডেলিভারি করে থাকি বাংলাদেশের 64 জেলায়। আমাদের কোনো চার্জ, আমরা ডেলিভারি চার্জ নেই না। আমরা বিশ্বস্ততার সাথে এই মালগুলো পৌঁছে দিয়ে থাকি। আর যাদের পিলাই ঢালাই হয়ে গেছে তাদের জন্য হচ্ছে এই ধরনের পিলার কাভার, এই যে দেখতে পাচ্ছেন। আর যাদের ঢালাই হয় নাই তাদের জন্য হচ্ছে এই ধরনের পিলার। এখানে চাইলে আপনার রড বসাইতে পারবেন। আমাদের এরকম তিনটি কারখানা রয়েছে, একটা সাভার, একটা আশুলিয়া, একটা বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের 64 জেলায় মালগুলা ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।